প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে টোটাল স্টেশনের ডাটা আমরা মোবাইলের মাধ্যমে প্রসেস করে মোবাইলের মাধ্যমে প্রতিবেদন তৈরি করা যায়, সেটা কিভাবে করা যায় সেটা দেখাবো। অনেকের ধারণা যে টোটাল স্টেশন থাকলে কম্পিউটার বা ল্যাপটপ থাকতেই হবে, টোটাল স্টেশনের ডাটা কম্পিউটার বা ল্যাপটপ ব্যতীত কাজ করা যায় না, এই ধারণাটা ভুল। তাহলে আজকে আমরা দেখাবো টোটাল স্টেশনের ডাটা কিভাবে মোবাইলের মাধ্যমে প্রসেস করে চিত্র অঙ্কন করতে হয় সেটা দেখাবো। এর জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এক্সেলে প্রবেশ করব। আচ্ছা, এক্সেলে প্রবেশ করার পর আগে আমরা বলে রাখি যে এক্সেল, এরেস্টাস এবং QdpCad এই তিনটা অ্যাপের সমন্বয়ে আজকে আমরা টোটাল স্টেশনের ডাটা প্রসেস করে এবং চিত্র অঙ্কন করে দেখাবো। এর জন্য আমরা প্রথমে কি করব, এক্সেলে প্রবেশ করব। প্রথমে আমরা এক্সেলে প্রবেশ করব। এইখানে আমাদের এক্সেলে আমার আগে কাজ করা আছে বিধায় এখানে আমাদের এই ফাইলগুলো ওপেন আছে। আচ্ছা, যদি আপনাদের ওপেন না থাকে তাহলে আমরা কি করবেন, আপনারা এই যে ওপেন, এই ওপেনে গিয়ে this device মানে মোবাইলের যে ডিভাইস, this device এখানে যাবেন। যাওয়ার পরে এখানে ফোল্ডার শো হবে, যে ফোল্ডারে আপনারা টোটাল স্টেশন ডাটা রেখেছেন সেখান থেকে ক্লিক করবেন, এখানে ইনপুট হয়ে যাবে। তাহলে আমার এখানে ক্লিক করার দরকার নাই, এগুলো আমার ক্লিক করা আছে। এইখানে এই যে আমার JL 317 JL 317 CS 2488, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে আমরা এই যে টোটাল স্টেশনের ডাটাটা আমরা সম্পূর্ণ সিলেক্ট করব, করার পর কপি করব। এখানে ক্লিক করে ধরে রেখে থ্রি ডট থেকে সিলেক্ট অল, তারপর এই কপি, তারপর আমরা আবার ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এইখানে টোটাল স্টেশন ডাটা কনভার্ট, এইখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের আগে কাজ করা আছে বিধায় এখানে আমাদের এই লেখাগুলো দেখাচ্ছে, এটা আমরা ক্লিয়ার করে দেব। ক্লিয়ার করে দিলাম। এখন যে ফাইলটা আমরা কপি করলাম এইটা জাস্ট আমরা পেস্ট করে দেব। এই যে পেস্ট করলাম, এইখানে আমাদের কনভার্ট হয়ে গেল, এইখানে আমাদের কনভার্ট হয়ে গেছে। এইটা আমরা পয়েন্টটা শুধু কপি করব না, আমাদের কম্পিউটার আমরা পয়েন্টটা কপি করি, কিন্তু এইখানে আমরা পয়েন্টটা কপি করব না। কপি করার পর এইখান থেকে সিলেক্ট অল, সিলেক্ট অল, তারপরে কপি। এটা কিন্তু আমরা প্রসেস করার পর এক্সেলে টোটাল স্টেশনের ডাটা এক্সেলে কনভার্ট করার পর এটা কপি করলাম। এখন আমরা এরেস্টাসে এই পয়েন্টগুলো ইনপুট করব। যেহেতু আমাদের QdpCAD অনেকগুলো পয়েন্ট একসাথে নেয় না, একটা একটা করে দিতে হয়, তার জন্য আমরা এরেস্টাসের সাহায্য নেব। তাহলে আমরা এই যে আমাদের এরেস্টাস, এইখানে আমরা ক্লিক করব।
করার পর ওকে, ওকেল থেকে ড্রয়িং, ড্রয়িং থেকে সিম্বল, সিম্বল থেকে টোটাল স্টেশন 999, এইটা থেকে আমরা কি করব, এই যে ড্র, এই ড্রতে যাব, ড্র থেকে পয়েন্ট, ড্র থেকে পয়েন্ট, এই পয়েন্টে ক্লিক করব। পয়েন্ট থেকে আমাদের কি করব, এই মাল্টিপল পয়েন্ট এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমাদের এইখানে একটা উইন্ডো আসবে কোঅর্ডিনেটের পেস্ট করার জন্য। আগে আমরা এখানে একটা ক্লিক করে এটা কেটে নিব, জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবো, আমাদের পেস্ট চিহ্নটা আসবে। তাহলে আমরা এখানে পেস্ট করলাম, করার পর এইখান থেকে আমরা টিক চিহ্নতে একটা ক্লিক করব। এই যে আমাদের পয়েন্টগুলো এসে পড়লো। এইখানে আবার আমরা টিক চিহ্নতে আরেকটা ক্লিক করব, করলাম। এখন আমরা উপর থেকে এই ফাইলটা আমরা সেভ করব। এই যে থ্রি ডটে যাব, থ্রি ডটে যাওয়ার পর সেভ এস, এই সেভ এস আমরা ক্লিক করব। এইখানে আমরা একটা ফাইলের নাম দিয়ে দিব, নাম দিয়ে দিলাম 1122, তারপর ডান করলাম। এই ফাইলটা আমাদের সেভ হয়ে গেল। এখন আমরা কাজ করব QdpCad। এখন আমরা কাজ করব QdpCad। তাহলে আমরা কি করব, QdpCad প্রবেশ করব। QdpCad প্রবেশ করার পর এইখান থেকে দেখবেন আমাদের ফাইল, এই যে ফাইল অপশনটা, এইখানে আমরা ক্লিক করব। এইখান থেকে এই যে আমার যে 1122 দিলাম, এইটাতে আমরা ক্লিক করব। এটা আমাদের এই যে পয়েন্টগুলো এসে পড়লো। এইখানে আমরা একটা কাজ করব, সম্পূর্ণটা সিলেক্ট করে আমরা ব্লক করব। এইখানে কোনো কাজ করব না, ব্লক করব। ব্লক করার জন্য আমরা ব্লকে ক্লিক করলাম। তারপরে এই ক্রিয়েট নাও, এই ক্রিয়েট নাও আমরা ক্লিক করব। ফাইলের নাম দিয়ে দেবো 1122, ওকে। আবার দিয়ে দেবো 1122, ওকে। এখন এই পয়েন্টের মাঝে একটা ক্লিক করব, উপরে বাম কোনায় টিক চিহ্নতে একটা ক্লিক করব। এখানে আমাদের পয়েন্টগুলো ভ্যানিশ হয়ে গেছে। এখন আমরা ব্যাক করে এসে পড়ব। এইখানে আমাদের যে এই যে টেমপ্লেট QdpCad, এইখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এইখান থেকে আমরা এই যে এই ফাইলটা, এই আইকনটাতে আমরা ক্লিক করব। এই আইকন থেকে আমাদের কি করতে হবে, এই ব্লকে আমরা ক্লিক করব। ব্লকে ক্লিক করব কারণ আমরা ওইটা ব্লক করেছি। আমাদের ফাইলের নাম কি দিয়েছি, 1122। এই যে 1122, এটাতে আমরা ক্লিক করব, আবার এটাতে ক্লিক করব। এইখানে পয়েন্টগুলো যেখানে রাখতে চান সেইখানে একটা ট্যাপ করবেন। এই যে আমি ট্যাপ করলাম, তারপর উপরে কনফার্ম ইনপুট টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এই যে আমার এসে পড়লো। এইখানে আমাদের একটা কাজ করতে হবে, সম্পূর্ণটা সিলেক্ট করে আমরা উপরে ডান কোনায় থ্রি ডটে গিয়ে ভেঙে আলাদা এখানে ক্লিক করলাম। এই যে আমাদের ইয়াগুলা পয়েন্টগুলা এসে পড়লো। এখন জাস্ট আমরা এটা কি করব, একটা সেটিং অফ অন করে নেব। আগে পলিলাইন করার আগে একটা সেটিং অন করে নেব। এই থ্রি ডটে আমরা যাব, থ্রি ডট থেকে সেটিং, থ্রি ডট থেকে সেটিংয়ে প্রবেশ করব। সেটিং থেকে অবজেক্ট স্ন্যাপ, এই যে এটাতে ক্লিক করব। এইখানে আমরা টিক চিহ্নগুলো সব অন করে দিব, মানে যেগুলো বন্ধ করা আছে এগুলো অন করে দিব, সবগুলো অন করে দিব। আমরা সবগুলো অন করে দিয়ে ব্যাক করে এসে পড়ব। এই যে আমাদের এখানে এসে পড়লো। এখন আমাদের প্লটটা এইখানে আমরা পলিলাইন করব। আমাদের প্লটটা হচ্ছে এই যে এটা, এটা আমরা পলিলাইন করব। এই যে আমি পলিলাইন করলাম, তারপর উপরে কনফার্ম ইনপুট, এখানে টিক চিহ্নতে একটা ক্লিক করলাম, আবার করলাম। এখন এই পলিলাইনটার কালারটা আমি একটু চেঞ্জ করে দিব। এটারে আমি গ্রিন করে দিলাম। এই যে আমি কালারটা চেঞ্জ করে দিলাম। এখন এটার আমরা অ্যালাইনমেন্ট দিয়ে দেখব এটা কত আছে। আমাদের এই বাহুটা আমাদের 81 ফিট 10 ইঞ্চি হওয়ার কথা, এখানে আসছে আমাদের 24 ফিট 11 ইঞ্চি। কেন? এটা আমাদের টোটাল স্টেশনে ওই আমরা মিটারে রিডিংগুলো নিয়েছি। আচ্ছা, এটার জন্য আমাদের একটা কাজ করতে হবে। আমরা ক্যালকুলেটর প্রবেশ করব আপনাদের বোঝানোর জন্য। ক্যালকুলেটর থেকে আমরা থ্রি ডটে ইউনিট কনভার্ট, এইখানে 1 মিটার যদি হয় ফিট কত হবে? 3.28084। এটা আপনারা মনে রাখেন, 3.28084। তাহলে এটা আমরা সম্পূর্ণটা সিলেক্ট করব। থ্রি ডটে যাব, তারপর স্কেল মাঝে একটা ক্লিক করব, উপরে কনফার্ম ইনপুট এখানে ক্লিক করব। এইখানে জিরোর জায়গা জিরো দিয়ে আমরা ডান করব। এইখানে এই পয়েন্টের আগে যেটা আছে, পয়েন্টের আগে জিরো, এইটা আমরা দিব 3, মানে 3, 3.28, 3.28084 দিয়ে আমরা উপরে যে টিক চিহ্ন এটাতে ক্লিক করে দিব। এই যে আমাদের স্কেলিং হয়ে গেল। এখন আমরা দেখব এটা আমাদের 81 ফিট 10 ইঞ্চি এসে পড়েছে। যেহেতু এটা আমাদের টোটাল স্টেশনের রিডিংটা আমাদের নেওয়া মিটারে, তার জন্য এটা করতে হলো।
এই যে দেখেন আমাদের 81 ফিট 10 ইঞ্চি এসে পড়ল। এখন আমরা প্লটের যদি এরিয়া বের করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে উপরে 3 ডট থেকে প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে এর নিচে এই যে ক্ষেত্রফল 15,958 স্কোয়ার ফিট এসে পড়ল। তাহলে আপনারা এইভাবে জমির টোটাল স্টেশনের ডাটা তিনটা অ্যাপের সমন্বয়ে প্রসেসিং করে এইভাবে আপনারা রিপোর্ট তৈরি করতে পারবেন। এটা যদি আপনার অ্যালাইনমেন্ট দিয়ে আমরা ওই যে স্কেচের মধ্যে, পেডের মধ্যে বা টেমপ্লেটের মধ্যে নিয়ে যাই তাহলে তো আমাদের হয়ে গেল। যেটা আমরা যদি সিলেক্ট করি, ক্লোন ক্লোন ক্লিক করে যদি আমরা একটা টেমপ্লেটের ভিতরে ঢুকাই তাহলে তো আমরা ঢুকাইতে পারবো। এই যে এখানে সম্পূর্ণ ফিটগুলো দিয়ে আপনারা এটা টেমপ্লেট করতে পারবেন। তো এইভাবেই আপনারা টোটাল স্টেশনের ডাটা মোবাইলে এক্সেলের মাধ্যমে প্রসেস করে ওই এরাস্টাসের পয়েন্টগুলো সবগুলো নিয়ে তারপরে আপনারা এই QdpCAD-এর মাধ্যমে এই প্রতিবেদনটা তৈরি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।